বৃন্দাবন ধাম থেকে এলো আরেক উপহার, যেই মাতাজি পাঠিয়েছেন, তিনি শ্রী বৃন্দাবন ধাম থেকেই পাঠিয়েছেন। আর তোমাদেরকে সেবা দর্শনও করিয়ে দেব। সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।
রাধে রাধে, জয় নিতাই। দেখো আমার জন্য আর কি কোন্নগর থেকে গোপুসোনাটি একটা ইউটিউব চ্যানেল, এক মাতাজি, তার নাম হলো ভুলে গিয়েছি, যাই হোক তিয়াশা মনে হয়, যাই হোক তিনি মাতাজি বলবো, তিনি হলো ভক্ত একজন। তার কাছ থেকে আমি একটা সুন্দর উপহার আর এনেছি আর কি, সে আমাকে পাঠিয়ে দিয়েছে, তার কাছ থেকে আমি এটা পারচেসিং করেছি। খুব সুন্দর, এখনো খুলিনি, কি এসছে তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, শেয়ার করতে করতে জানাচ্ছি। আচ্ছা, এটা একটা ওড়না, খুব সুন্দর ওড়নাটা। আর একটা ড্রেস, এই ড্রেসটা মাতাজি নিজের থেকেই দিয়েছে, এটা আমি নিইনি, তিনি দিয়েছেন। আরও আছে, কি আছে সেটাই দেখাবো। আর একটাই চুলটা নেওয়া হয়েছে রাধারানীর জন্য, এই হেয়ারটা। আর এর মধ্যে কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর প্যাকিং হয়ে এসেছে, খুব ভালো লাগলো। আগে তোমাদেরকেই দর্শন করালাম রাধারানী।
খুব সুন্দর রাধারানী, ভীষণ সুন্দর। তোমরা যদি চাও তো গোপুসোনাটি যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখান থেকে তোমরা নিতে পারো। রাধারানী গোপাল, গোপালের বিভিন্ন পোশাক খুব ভালো, মাতাজিও খুব ভালো, মাতাজির মা সকলেই খুব ভালো এবং খুব হেল্পফুল ভক্ত, তাদের কাছ থেকে নিতে পারো। খুব বিশ্বস্ত এবং খুব সুন্দরভাবে তারা সব কিছু পৌঁছে দেয় সেবা করানোর জন্য। জয় রাধে, জয় নিতাই। আর আমার রাধে মোহন চ্যানেলে তোমরা সকলে এসো, কিভাবে সেবা করতে হয়, কিভাবে ভক্তের জীবন পালিত হয় সেবা দর্শনের মাধ্যমে সমস্ত কিছু জানানো হয়। তোমরা এসো আর তোমরা সেবার সাথে যুক্ত থেকো। রাধে রাধে, জয় নিতাই। আরেকটা উপহার এসছে গোপাল সোনাদের জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা সবজি আমানত করতে আমাদের কাজে লাগবে। খুব সুন্দর দেখো এটা, এটার সাথে এই ছুরিটা এসছে। ছুরিটা ভীষণ ধার, কেমন লাগলো জানিও। রাধারানীকে বসিয়ে এখানে দেখিয়ে দিই। ফটো তোল। রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। আমি এই গোপাল সোনাকে শ্রীধাম বৃন্দাবন থেকে এক মাতাজি, সেই মাতাজির চ্যানেলের নাম হলো গোপু সোনাটি, সেখান থেকে সেই মাতাজি সুদূর বৃন্দাবন থেকে এই আমার আনন্দকে পাইয়ে দিয়েছে। আমি ভীষণ খুশি, ভীষণই হ্যাপি। যেরকম আমি ভিডিও কলিংয়ে দেখেছি সেরকমই এসেছে। তোমরা যদি চাও তাহলে মাতাজির কাছ থেকে ইউটিউব যে চ্যানেল গোপু সোনাটি, সেখান থেকে তোমরা নিতে পারো। আর খুবই বিশ্বস্ত, খুবই হেল্পফুল এবং ভক্ত, আশা করি ঠকবে না। আর খুব সুন্দর, তোমরা খুশিই হবে। তোমরা যদি কিছু পারচেসিং করতে চাও, গোপালের পোশাক, গোপালের যাবতীয় সবকিছুই তার কাছে তোমরা পাবে এবং তোমরা মাতাজির কাছ থেকে নিও। আমি ভীষণই খুশি, ভীষণই হ্যাপি। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম।
দেখো এটা আমার বাবুদের গাছে হয়েছে, কত সুন্দর ডালিয়া, ভীষণ অপরূপ, দেখে মন মুগ্ধ হয়ে গিয়েছে। আর এই দেখো আরেকটা কালারের হয়েছে, দুটো গাছ আলাদা, দুটো গাছে দুটো ডালিয়া হয়েছে, ভীষণ বড়, ভীষণই সুন্দর ডালিয়া ফুলগুলো। তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, কারণ বাবুদের গাছে যা হয় সবই সেবার, তাই জন্য দর্শন কথাটা বললাম, কারণ ওনারাও ভগবানের শ্রীচরণে যাবে, তাই জন্য বললাম। এত সুন্দর, এত সুন্দর, সবাইকে ঈশ্বর কৃপা করুক আর সকলে যেন ভগবানের সেবার সাথে যুক্ত হতে পারে, সেটাই আর কি কামনা করি। সবার উপরে ভগবানের কৃপা বর্ষিত হোক। আর এই দেখো সেবা দর্শন করিয়ে দিচ্ছি তোমাদের।
আর এই দুপুরবেলার একটু ধূপের আরতি তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি, তারপরে নৈশকালীন সেবা তোমাদেরকে দর্শন করিয়ে দেব। আর তোমরা কিন্তু সকলে জানিও কেমন লাগলো তোমাদের আমার আনন্দ সোনাকে আর আমার রাধারানীকে। আমি কানাইয়ের জন্য রাধারানীকে নিয়ে এসেছি, তোমরা কিন্তু জানিও অবশ্যই। আর সাথে থেকো, আর অবশ্যই সকলকে সেবা দর্শন করিয়ে দিও। সেবা দর্শন করানোর মাধ্যমেও কিন্তু অনেক কৃপা থাকে, সেই কৃপা তোমরাও পেও। আর তোমাদেরকে এই দেখো রাত্রিবেলার সেবার দর্শন করাচ্ছি। রাত্রিবেলা আজকে ভোগ লাগবে কি, দেখো কি ভোগ লেগেছে আমার গোপাল সোনার, খুবই খিদে পেয়ে গেছে, খুবই খিদে পেয়েছে, তাই জন্য ভোগ রয়েছে লুচি, তার সাথে রয়েছে বাঁধাকপির সবজি আর কি, আর রয়েছে সন্দেশ, গুজিয়া আর জল। সেবা করিয়ে দেওয়া হচ্ছে। ওকে আবার না খাইয়ে দিলেও সেবা করতে পারে না, ছোট বাবু তো, তাই জন্য নাকি সেবা করতেই পারে না। তাই আমার মোহন সোনার ভীষণই আর্জি যে ভাইকে অন্তত সেবা করিয়েই দিতে হবে, তাই জন্য ওদেরকে সেবা করিয়ে দেওয়া হচ্ছে। এখনও আমার ঠান্ডা লাগাটা কমেনি, এখনও ঠান্ডা লাগা রয়েছে, তার মধ্যে থেকেও আর কি ভয়েস দিচ্ছি। দুদিন আর ভিডিও দিতে পারিনি, তোমাদের জন্য আরও চমক অপেক্ষা করছে। আর তোমরা যদি সাথে থাকো তাহলে ঈশ্বর যদি করান তাহলে অনেক ব্লগ তোমাদের জন্য রয়েছে। আর এরপরে রাত্রিকালীন আরতি, ফুলগুলো আগেই সরিয়ে দিয়েছি, তারপরে আরতি দর্শন।
আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি আরতি করে হে। হেরি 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 আমার গোপাল সোনার বদন হেরি, আরতি করে নরহরি আরতি করে হে।